বাঘের দেখা মিলল একদম সামনাসামনি। দেখুন এই যে এগিয়ে চলেছে হেতাল বনের দিকে, এই যে চলে যাচ্ছে, এই যে দেখুন একদম সামনাসামনি দেখুন। আর এখানে একটা বাঘ এই যে দাঁড়িয়ে রয়েছে গাছের তলায়।
এবছর প্রথম মিলল বাঘের দেখা গত। নমস্কার বন্ধুরা, আমি Chandrima, Titan kitchen with village ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে পুরো রেডি হয়ে গিয়েছি। ওয়েদার একদম ভালো না, দেখতেই পাচ্ছেন পুরো অন্ধকার হয়ে রয়েছে, চারিদিক কুয়াশাচ্ছন্ন। কয়েকটা দিন ওয়েদার খুবই খারাপ। তো যাই হোক, কয়েকদিন নদীর পাড়ে যাওয়া হয় না, ভাবলাম একটু নিজেও ঘুরে আসবো আর আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। তো আমরা যাচ্ছি হচ্ছে সমবায়ের ঘাট। তো আমাদের এখানে যে জায়গাগুলো মানে বেশি জনবহুল সেই সব জায়গায় তো মানুষের যেতে ইচ্ছা করে, তাই না? আবার নিরিবিলি জায়গা যেগুলো সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। যাই হোক, আজকে একটু যাবো আর আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। ও হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি যে এবছর প্রথম মানে বাঘের দেখা মিলেছে, এবছরই প্রথম। মানে প্রত্যেক বছরই তো দেখা মেলে পর্যটকদের সাথে, বাঘ মামার দেখা তো অবশ্যই হয়, কিন্তু এবছর প্রথম মিলল বাঘের দেখা, গতকাল মিলেছে দেখা। তো আমার সাথে না, আমার এক পরিচিত যে আমাদেরকে ভিডিওটা পাঠিয়েছে, তো তাদের সাথেই দেখা মিলেছে, মানে যে আমাদের সুন্দরবন ট্যুরের সাথে যুক্ত আছে, তো সেরকম একজন মানে সেরকম একটা ট্যুরের গ্রুপের সাথে বাঘ মামার দেখা মিলেছে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তার আগে একটু আমরা সমবায়ের ঘাট থেকে ঘুরে আসি। আর এখন প্রচুর পর্যটকদের চাপ, প্রচুর ভিড়। আর ভিডিওটা আমি আমার বাড়ির সামনে থেকেই শুরু করলাম, কারণ এখানে দাদা এখনও এসে পৌঁছায়নি, আমি রেডি হয়ে রয়েছি। তা ভাবলাম আমার বাড়ির সামনে থেকে প্রথমটা শুরু করে ফেলি, তারপরে তো রয়েছেই। আর এখন খুব ভিড়। আর এখন আমাদের সমবায়তে মানে আমাদের আইফেটে আর কি প্রচুর টুরিস্টের চাপ, আর সেই সঙ্গে বাঁদরেরও চাপ, কারণ সারা বছর বাঁদরের দেখা মেলে না। আর এই সময় মানুষ, প্রচুর মানুষ আছে, মানুষের খাওয়া দাওয়ার জন্য, মানে মানুষ যেসব খাবার দাবার দেয়, তো সেই কারণে বাঁদরও চলে আসে এখানে মানুষের সংস্পর্শে। আর এখানে এসে শুরু হয়ে যায় তাদের দৌরাত্ম্য, তাদের বাঁদরামি যাকে বলে। তো কয়েকদিন খুব বাড়াবাড়ি হয়েছিল, শুরু হয়েছিল, মানে সবার কাছ থেকে, এর কাছ থেকে ওর কাছ থেকে সব খাবার দাবার কেড়ে নিয়ে নিচ্ছে, এ হচ্ছে। তা এখন একটু সেইটা কমে গেছে। যাই হোক, দেখি আমি আজকে যাই, দেখি আজকে বাঁদরের সাথে দেখা হয়, ঠিক আছে? আপনাদের দাদার সাথে তো প্রতিদিনই দেখা হচ্ছে, তো বাঁদরের কাছে দেখি আমার সাথে দেখা হয় কি। আর হ্যাঁ, বাঘের ভিডিওটা অবশ্যই দেখাবো। চলুন যাওয়া যাক।
তো এই যে দেখুন, এই যে বাঘ মামা এগিয়ে চলেছে হেতাল বনের দিকে, আর একদম সামনাসামনি। আর ছবি কতটা ক্লিয়ার না, কারণ কুয়াশাচ্ছন্ন থাকায় ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যায়নি। তো যতটা সম্ভব ততটা দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো এই যে দেখুন, এইদিকে হচ্ছে ঝোড়ো হাওয়া বইছে, দেখুন হেতাল গাছগুলো কিভাবে দুলছে, আর তার মাঝে রয়েছে বাঘ। আপনাদেরকে তো অনেকবারই বলেছি যে হেতাল গাছ বাঘের একদম খুবই পছন্দের। ওই যে দেখুন সামনের দিকে এগিয়ে চলেছে বাঘ মামা।
আর সবাই খুব উৎফুল্ল, কারণ সামনাসামনি থেকে জঙ্গলে মানে সুন্দরবন বেড়াতে এসে বাঘ দেখা একটা বিশাল ব্যাপার। তো এই যে দেখুন, আর অনেকগুলো লঞ্চ সব পাশাপাশি ছিল বাঘ দেখার জন্য। সব যারা ভ্রমণ করতে এসেছেন তারা তো একদম বিশাল আনন্দিত, মানে তাদের ঘোরা ভ্রমণ করা সব সার্থক হলো বাঘ দেখে। সুন্দরবনে এসে বাঘ না দেখলে কি মজা আসে, যতই খাওয়া দাওয়া ঘোরা হোক না কেন। আর এই যে একটা লঞ্চ দেখুন, নদীতে একদম লঞ্চের মেলা। সুন্দরবনে মানে এই শীতের সিজনটা পুরো নদীতে পুরো লঞ্চ ভর্তি। আর সবাই যে যার মতো ক্যামেরা জুম করে দেখুন না, সবাই ভিডিও করতে যে যার ব্যস্ত। ওই যে বাঘমামা চলে গেল জঙ্গলের মধ্যে, একদম গভীর জঙ্গলে ঢুকে গেছে, আর দেখাই যাচ্ছে না এবারে। এবার সবাই দেখুন যে যার মতো ক্যামেরা নিয়ে যে যার মতো ছুটছে। আর আরও একটা ঘটনা ঘটেছিল, এই পাশে আরও একটা যে লঞ্চ রয়েছে, এখানে মানে কেউ ভিডিও বানাতে বানাতে পড়ে গিয়েছিল, তা ওই পাশে তাড়াহুড়ো চলছে তাদেরকে তোলার জন্য, জলে পড়ে গিয়েছিল আর কি। তো সেইভাবে তাড়াহুড়ো আর একটা লঞ্চ নিয়ে এসে তোলার কাজ চলছে, যেহেতু সামনে রয়েছে বাঘ, তো আরও তো ভয় তো বেশিই লাগবে। আচ্ছা, এছাড়াও নদীতে জল পুরো দেখতেই পাচ্ছেন একদম থই থই করছে। আর আমরা ওই পাশ থেকে চলে আসলাম এই পাশে। এই পাশে বলতে আমরা এসেছি সমবায় জেটিঘাটে। আর প্রথম ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গিয়েছে তাই সেইটা আপনাদের দেখানো হয়নি, তা সেই কারণে পরের ভিডিওগুলো আমি ব্যাক ক্যামেরায় করেছিলাম, তো সেই কারণে ভয়েস করে দিচ্ছি আর কি। তো এই যে দেখুন এখন নদীতে পুরো লঞ্চের মেলা, পুরো ঝড়খালি জেটিঘাটে দেখুন প্রচুর পরিমাণে লঞ্চ, এছাড়া আরও সব লঞ্চ বেরিয়ে গেছে। আর মানুষের ভিড়টা শুধু দেখুন, যে যার মতো সে তার চলে আসছে, যে যার লঞ্চে উঠে সব ভ্রমণের উদ্দেশ্যে। প্রচুর মানুষের ভিড় দেখুন না, সব যে যার লঞ্চে উঠে পড়ছে আর সব ক্যামেরা করতে ব্যস্ত। আর কয়েকটা দিন ওয়েদার এতই খারাপ যে মানে ছবি ভালোভাবে পরিষ্কার আসছে না, দেখেই মনে হচ্ছে না একদম সকালবেলা। দেখুন একদম ঘন কুয়াশায় মানে ঢাকা। আর ঘাটে তো প্রচুর লঞ্চ, এই পাশের ঘাটটা ওই পাশের ঘাটে চারিদিকে লঞ্চের মেলা যাকে বলে। আর মানুষ এত পরিমাণে ভ্রমণ করতে আসছে। আর এবছর প্রথম তো বাঘের দেখা মিলল, এর আগে মানে প্রত্যেক বছরই মেলে, তো এবছর এখানে প্রথম দেখা মিলল আর কি। তিনটে বাঘেরও দেখা মিলেছে, তো সেগুলো আপনাদেরকে পরে পরে দেখাবো। তো দেখুন সব লঞ্চ ঘাটে ভিড়ছে, কারণ সব টুরিস্টরা চলে এসেছে। দেখুন সবাই দাঁড়িয়ে রয়েছে, আরও এগিয়ে আসছে। তো সেই কারণে যে যার লঞ্চ বুক করা ছিল সেই সব লঞ্চগুলো সব ঘাটে চলে আসছে। তো মানুষ তো এখন ভ্রমণের কি বলবো, মানুষ ভ্রমণ পিপাসু যাকে বলে। আর শীতের সময় সুন্দরবন মানে বিশাল ব্যাপার, যেরকম খাওয়া দাওয়া আর সাথে সেই রকম সুন্দর দৃশ্য, নদী জঙ্গল, তার সাথে বাঘ তো রয়েছেই। যাই হোক, আপনাদেরকে এইগুলোই দেখানোর ছিল তাই দেখাচ্ছি, আর বাঘের ভিডিওটা তো রয়েছেই।
তো পরে আমি ভিডিওর কিছু ছবি আমি দিয়ে দেব যে বাঘের কিছু মানে ছবি করা হয়েছে, তো সেই ছবিগুলো দিয়ে দেবো। আর আপনাদেরকে তো বলছি যে বাঘের ভিডিওটা আমি বানাইনি, আমাদের একজন পরিচিত, সে আমাদেরকে দিয়েছে। যাই হোক, তো নদীতে দেখুন দূরে কিছুই দেখা যাচ্ছে না, পুরো ঝাপসা, কুয়াশাচ্ছন্ন পুরো। আর দূরে একটা লঞ্চ এগিয়ে আসছে। তবে খালি চোখে যতটা না ভালো লাগে, ক্যামেরায় অতটা ভালো লাগে না দেখতে, কারণ খালি চোখে দেখাটাই হচ্ছে আসল ব্যাপার। যাই হোক, যতটা পারছি আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করছি। তো আমি এসেছিলাম, তাই আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখুন সুদূর বিস্তৃত নদী, আর চারিদিক দেখুন পুরো শান্ত, শীতের নদী তো, জলে নেই কোনো ঢেউ, কোনো একটা মানে সেই পুকুরের জলের মতো আর কি, একদম দেখুন এত সুন্দর লাগে ভ্রমণ করতে। তো আপনারা আসুন, ঘুরে যান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, অবশ্যই যোগাযোগ করে যদি আসতে চান তো চলে আসুন। তো প্রচুর মানুষ আসছে, আপনারাও আসুন, দেখে যান। সবসময় তো আমি ভিডিও বানাই, ভিডিওতে দেখেন, তো এবারে নিজের চোখে এসে দেখে যান। তো আর কি বলবো, দেখতে থাকুন, আর কিছু বলার ভাষা নেই, শুধু বলে আর কতটা কি বলতে পারবো জানি না, যতটা পারি বলার চেষ্টা করি। আর কি বলবো, যাই হোক আপনারা দেখতে থাকুন। এই যে সব লঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে একে একে, যে যার ভ্রমণের উদ্দেশ্যে। আরও কিছু কিছু লঞ্চ আছে যেগুলো সামনে কিছুক্ষণ এক দু ঘন্টার জন্য ঘুরিয়ে নিয়ে আসে, সেসব লঞ্চগুলো বেরিয়ে যাচ্ছে। এছাড়া অনেক বড় বড় লঞ্চ আছে, যে যেরকম পারছে সে সেরকমভাবে বুক করছে, যাচ্ছে। তো আপনাদেরকে বারে বারেই বলছি, আপনারা আসুন, ঘুরে যান। আর যারা এসেছেন তারা বুঝতে পেরেছেন যে কীরকম কী সব কিছু, আর আপনারাও আসুন। আর কি বলবো, আর বলার ভাষা নেই, দেখতে থাকুন। তার উপরে কয়েকটা দিন এত ঠান্ডা পড়েছে, মানে সে আর বলার ভাষা নেই। মানে আপনারা তো জানেনই প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই পাশের যে ঘাটটা ভাঙা আর কি, সেই সাইডের ঘাট থেকে মানুষজন যাওয়া আসা করছে, কিছুটা সারিয়ে মেরামত করে তারপরে। আরও ওই পাশের যে জেটি ঘাট রয়েছে সেখানেও মোটামুটি সব যাওয়া আসা করছে, কারণ সেই পাশের জেটি ঘাটটা অতটা বড় নয় তো, মানে মানুষজনের ওঠা নামার খুবই সমস্যা, কারণ সবাই তো বাইরে থেকে আসছে, ধরুন তাদের তো আর নদীতে এরকম ঘাটে মানে লঞ্চে এরকম ওঠা অভ্যেস নেই। ছোটো ঘাট থাকার কারণে তারা উঠতেও সমস্যা, উঠতে নামতে সমস্যা সব কিছু। কিন্তু এই জেটি ঘাটটা বেশ অনেকটা বড় তো, তা মানুষের ওঠা নামারও খুবই সুবিধা হয়। আর চারিদিকটা ঘেরা রয়েছে, মানে নামার যে পজিশানটা আর কি। আর ওই পাশটা ঘাটটা তো একদমই খোলা ঘাট, আপনারা তো দেখেছেন আমার ভিডিওতে। যাই হোক, তো চলুন দেখতে থাকুন। আর এই যে দেখুন এইখানে এই যে বাঘের যে ছবিগুলো আপনাদের দেখে দেবো বলেছিলাম, এই যে দেখুন এই যে বাঘ।
আর এইখানে দেখুন তিনটে বাঘ আমি মার্কিং করে দিয়েছি, তিনটে বাঘ দেখুন একসাথে। আর এখানেও এই যে তিনটে বাঘ, সেই তিনটে বাঘ। তো ক্যামেরা এগুলো ধরা পড়েছে।
তো ঘুরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন আবহাওয়ার কোনো উন্নতি হয়নি, একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে আর কি। ঘুরে চলে আসলাম, ব্যাক ক্যামেরায় আপনাদের সব কিছু দেখিয়েছি। আর তো যাই হোক, সন্ধে হয়ে আসছে, আমরা একটু যাবো। আমাদের বাড়ির পাশে শুরু হয়ে গেছে মেলা। এক সাইডে চলছে বনদেবী পুজো হয়েছিল সেই পুজোর মেলা, আর এক সাইডে চলছে আমাদের এখানে বাউল শিল্পীদের একটা মেলা, মানে একদিনের জন্য শুরু হয়েছে আমাদের বাড়ির পাশেই বাউল সঙ্গীত আর কি আজকের হবে। তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করতে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমার ফেসবুক পেজের একই নাম, Titan kitchen with village food. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।